বাচ্চাটি কবে জন্মগ্রহণ করবে, অর্থাৎ যমজ বাচ্চা না সিঙ্গেল বাচ্চা, ওটাকে বোঝানো হচ্ছে। আজ আমরা শিখব যে কিভাবে সহজভাবে আপনি বাসায় বসে আলট্রাসোনোগ্রামের রিপোর্ট বুঝতেও পড়তে পারবেন। তো দেখতেই পাচ্ছেন এটি একটি প্রেগনেন্ট মহিলার প্রেসক্রিপশন। প্রেসক্রিপশনের পাতাটি উল্টে আমরা মেইন রিপোর্টে আসব। তো এই হচ্ছে মেইন রিপোর্ট, আলট্রাসোনোগ্রাম রিপোর্ট। আমরা প্রথমেই দেখতে পাচ্ছি যে আর্টিরাস গ্র্যাভিড, অর্থাৎ তিনি গর্ভবতী আছেন। 2 নম্বরে number of fetus. Number of fetus অর্থ বোঝানো হচ্ছে এখানে কি বাচ্চা একজন না দুজন, অর্থাৎ যমজ বাচ্চা না সিঙ্গেল বাচ্চা, ওটাকে বোঝানো হচ্ছে। আমরা এখানে দেখতে পাচ্ছি নাম্বার অফ ফেটাসে সিঙ্গেল দেওয়া আছে, এর অর্থ হচ্ছে বাচ্চা একজন, যমজ নয়, একজন বাচ্চা আছে ওনার গর্ভে। এরপর হচ্ছে ফেটাল মুভমেন্ট, এর অর্থ হচ্ছে বাচ্চার নাড়াচাড়া, এবং এখানে রয়েছে ফেটাল মুভমেন্টে রয়েছে প্রেজেন্ট, অর্থাৎ বাচ্চার নাড়াচাড়া সঠিকভাবে সুন্দরভাবে দেখা যাচ্ছে। এরপর হচ্ছে ফেটাল হার্টবিট, এর অর্থ বুকের হার্ট রেট বোঝানো হয়েছে। তো হার্টবিটের ক্ষেত্রে এখানে রয়েছে present and regular 146 beat per minute. গর্ভে থাকা বাচ্চাদের সাধারণত হার্টবিট 120 থেকে 160 হয়ে থাকে, তো এই ক্ষেত্রে একদম ঠিকঠাক আছে। এরপর হচ্ছে প্লেসেন্টা, অর্থাৎ জরায়ুর সামনের দিকে আছে। Placenta anterior and away from internal os, এর সম্পূর্ণ অর্থ হচ্ছে জরায়ু ডেলিভারির পথে কোনো প্রকার বাধা সৃষ্টি করছে না বা বাধা দিচ্ছে না। পর রয়েছে অ্যামনিওটিক ফ্লুইড। অ্যামনিওটিক ফ্লুইডটি হচ্ছে বাচ্চা গর্ভে থাকা অবস্থায় বাচ্চাকে ঘিরে বাচ্চার চারপাশে যে লিকুইড বা তরলটি থাকে সেটাকে বলে অ্যামনিওটিক ফ্লুইড। তো এখানে অ্যামনিওটিক ফ্লুইডের মাত্রা 13 রয়েছে, সাধারণত 8 থেকে 18 থাকে, অর্থাৎ একদম স্বাভাবিক মাত্রায় আছে। এখন আমরা দেখব যে বাচ্চাটি কবে জন্মগ্রহণ করবে। ইডিডি বাই ইউএসজি, এর অর্থ হচ্ছে বাচ্চা জন্মগ্রহণের একটি তারিখ নির্ধারণ করা হয়েছে। এখানে সহজভাবে দেওয়া হয়েছে 17/10/2025, অর্থাৎ বাচ্চাটি অক্টোবর মাসের 17 তারিখে জন্মগ্রহণ হতে পারে। তবে পাশেই ব্র্যাকেটে দেওয়া আছে ±2 উইকস, এর অর্থ হচ্ছে এখানে দেওয়া তারিখের 2 সপ্তাহ আগে বা 2 সপ্তাহ পরে বাচ্চাটির জন্মগ্রহণ হতে পারে। মেডিসিন ও মেডিকেল জনিত বিভিন্ন তথ্য জানতে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।